হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। দেখো কত সুন্দর রোদ উঠেছে, দেখেছো? এখন বিকেল তিনটা বাজে, তো এখনও রোদের তাপ যায়নি। তো দেখেছো আমি কি তুলছি, দেখেছো বিকালে? তো এখানে দাঁড়িয়ে আছি, তো পাতাটা তুলে নিয়ে এসেছি। তো প্রত্যেকের বাড়িতে এই পাতাগুলো হয়, তো অনেকেও খেতে ভালোবাসে এই পাতাটা। এই পাতাটাও খাওয়া যায় শাক ভাজা করে বা ডাঁটা খাওয়া যায়। কিন্তু আমি একটা নতুন রেসিপি বলো, ব্লগ বলো, যাই বলো, তোমাদের সঙ্গে শেয়ার করব চলে এলাম। তো এটা দুপুরের খাবার হয়েছিল, সেই রান্নাটা তোমাদেরকে দেখানো হয়নি। তো ঠিক আছে বন্ধুরা, দেখো আমি পাতাটা তুলে নিয়ে এসেছি এইখানে। তোমরা ভাবছো দুপুরে কি রান্না করে পাতাটা খেয়েছি? না বন্ধুরা, দুপুরে অন্য তরকারি হয়েছিল, তো অন্য রান্না হয়েছিল। তো এখন দেখেছো পাতাটা আমি তুলে এনেছি, এখন বিকাল। তো বিকালে ভেবে ভেবে ভাবছিলাম সন্ধ্যার সময় কি খাবো, তো সেই জন্য একটা রেসিপি বলো, ব্লগ বলো, তোমাদেরকে তো আগে বলেছি, নিয়ে চলে এসেছি। তো পাতাটা আমি কেটে নিয়েছি, ভালো করে বেছে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। দেখো এইভাবে কেটে নিয়েছি। দুটা গাজর নিয়েছি, দিয়ে গাজরটাকে গ্রেট করে নিয়েছি, আর তিনটা কাঁচা লঙ্কা দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি। তো এইভাবে মাখিয়ে ওকে বেসন দিয়ে, হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া এগুলো দিয়ে, জিরে গুঁড়ো দিয়ে আমি একটা পকোড়া বানাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। অনেকে পাতাগুলো খেতে ভালোবাসে না শাক ভাজা করে, তো এইভাবে বানালে সবাই খাবে, ছোট থেকে বড়। খুব সুন্দর লাগে জানো বন্ধুরা, আমি একবার খেয়েছিলাম ট্রাই করে, তো আজকে আমি ট্রাই করছি কেমন লাগে খেতে, খুব সুন্দর লাগে। তো নতুন যদি চ্যানেলে হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইবটা করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, সবার সঙ্গে শেয়ার করে দিবে কিন্তু ভিডিওটা। তো দেখেছো এইভাবে দেখো পকোড়াগুলো আমি বানিয়ে ফেলছি, তো তোমরাও এইভাবে বানাও, খুব সহজ পদ্ধতিতে। এগুলো বেশি কিছু লাগে না জানো বন্ধুরা, বাড়িতে যেইগুলোই থাকে সেইগুলো দিয়েই বানানো যায়। তো সন্ধ্যার সময় খুব ভালো লাগে খেতে এগুলো, তো তোমরাও ট্রাই করে খাও, খুব সুন্দর লাগবে। একটা নতুন এটা রেসিপি, তো অনেকেও বানিয়েছে মনে হয়, জানি না আমি, তো একবার খেয়েছিলাম তো আমার মুখে লেগে গেছিলো, সেই জন্য আমি আজকে আবার ট্রাই করছি। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করে দিলাম, বললাম তো দেখেছো কত সুন্দর হয়েছে, পুরো চিকেন পকোড়ার মতন হয়ে গেছে, কিন্তু এটা চিকেন না, এটা হলো সজনে ডাঁটা পাতা পকোড়া। তো দেখেছো কত সুন্দর হয়েছে, কত মজমজে হয়েছে পুরো। প্রত্যেক বাড়িতেও আছে সজনে ডাঁটার গাছ, তো এইভাবে পাতাগুলো নষ্ট না করে এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাও, তো খুব ভালো লাগবে। সবাইকে বাই বাই, আবার নেক্সট একটা ব্লগে ভিডিওতে দেখা হচ্ছে।